তো এইবার চলেন ফান্ড সিলেকশনের দিকে, যে কিভাবে আমরা ফান্ড সিলেকশন করলাম আর ফান্ড রিভিল করারও দিকে। তো এই ক্যাটাগরিতে, ইনফ্যাক্ট এই ক্যাটাগরি না, সমস্ত ক্যাটাগরিতেই আমাদের বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো rolling returns, point to point returns। যে আজ থেকে পাঁচ বছর আগেরটা দেখেন, আজ থেকে তিন বছর আগের রিটার্নস দেখলাম, আর এর ভিতর না টাইম বায়াস চলে আসে। যে হতে পারে আপনার ফান্ড শুধুমাত্র পাঁচ বছর আগে লঞ্চ হয়েছে আর ওই সময় মার্কেট অনেক বেশি নিচে নেমে গেছে, আর এখন আমরা দেখতেছি মার্কেট বেড়েছে আর ওই ফান্ড এখন অনেক ভালো বেশি রিটার্নস দিচ্ছে। তো পয়েন্ট টু পয়েন্টে বায়াসনেস চলে আসে। রোলিং রিটার্ন যদি একটা লম্বা পিরিয়ডের টাইমস ইন্টারভেলকে ভেঙে ভেঙে দেখা হয় তাহলে একটা কনসিস্টেন্টলি পিকচার পাওয়া যায়। তো এটা আমাদের usually one of the first filtration criteria হয়ে থাকে। তো এই ক্যাটাগরিকে যখন আমরা দেখলাম তখন উনচল্লিশ ফান্ড অ্যাভেলেবেল ছিল, আর উনচল্লিশ ফান্ডের ভিতর থেকে শুধুমাত্র বিশ ফান্ড এরকম ছিল যেগুলো ওভার the long term নিজেদের রেলেভেন্ট বেঞ্চমার্ককে কনসিস্টেন্সি বিট করেছে। তো উনচল্লিশ ফান্ডের ভিতর থেকে উনিশ ফান্ড এলিমিনেটেড হয়ে গেল আর বিশ ফান্ড শেষমেশ বেঁচে থাকলো। এরকম যখন আমরা দ্বিতীয় পদক্ষেপে আসলাম ইন টোয়েন্টি ফান্ডসের ভিতর কোনটা, তখন ইএলএসএস ক্যাটাগরি এর সঙ্গে অল্প একটু, অত বেশি না, অল্প একটু লার্জ ক্যাপের মতন সমস্যা আছে। এই ফান্ডও বেশি লার্জ ক্যাপ বায়াস রাখে নিজের পোর্টফোলিওতে, মানে এর জন্য আউটস্ট্যান্ডিং অ্যালফা জেনারেট করা অল্প একটু কষ্টের হয়। আর দরকার হলে এই ফান্ডের প্রথম উদ্দেশ্য হলো ট্যাক্স সেভিং, আর দ্বিতীয় উদ্দেশ্য হলো ডিসিপ্লিন। রিটার্ন আনার জন্য তো বাকি ক্যাটাগরি তো রয়েছে। তো I understanding this approach and I like this balanced approach. In fact এরকম যাতে না হয় ইএলএসএস যেখানে মানুষজন ডিসিপ্লিন আর ট্যাক্স সেভিং এর জন্য আসতেছে, আর ওখানে অনেক বেশি কেউ রিস্ক নিয়ে নিল আর ওই রিস্কের জন্য খারাপ সময় নেগেটিভ রিটার্ন চলে আসে। তো এই ক্যাটাগরিতে এক্সট্রা রিস্ক না নেওয়া খুব ভালো সিদ্ধান্ত হবে। আরও একটা কারণ আছে যেটা আরও ভালো, because আমি চাইতাম যে এই ফান্ডের ম্যানেজার তো পরিবর্তন হয়েছে আর আমার কাছে মনে হচ্ছে আগের মতন ঠিকঠাক ফান্ডের অপারেশন হচ্ছে না। তো এখন আমাদের এর থেকে বের হতে হবে। তো ইনভেস্টার তো বের তো হতে পারবে না, এর মানে ইনভেস্টার ফেসে যাবে। তো ওই সময়ে বা কারণে আমি চাই না আমাদের সকল ইনভেস্টার এগ্রেসিভ বা ওয়ালেটাইল ফান্ডে ফেসে যায় ল্যাক অফ এক্সিট অপশনের কারণে। তো এর জন্য এখানে সেফটি আর স্টাবিলিটি বেশি প্রয়োজনীয়। তো purely on the basis of alpha এই ক্যাটাগরিকে আমরা দেখতে চাই না। তো যদি আপনি রিটার্নসের বেসিসে পিওরলি ফিল্টার আউট করতে না চান আর এই সেফটি ওরিয়েন্টেড ফান্ডের দিকে আপনি যাচ্ছেন, তাহলে এই সময় সবথেকে বেশি দরকার হলো আপনার এক্সপেন্সেস কন্ট্রোল করা, যেমন ইন্ডেক্স ফান্ড। আমরা প্রথম ভিডিওতে কমপ্লিট করছি, যখন আপনি ব্লাইন্ডলি রিটার্নসের পিছনে যাচ্ছেন না, আপনি কনসিস্টেন্সিবিলিটি এর দিকে যাচ্ছেন, তাহলে এক্সপেন্সেসকে ম্যানেজ করা একটা ফান্ড হাউজের জন্য অনেক বেশি দরকারি। তো যখন আমরা এক্সপেন্সেসের ফিল্টার লাগালাম তখন আমরা তিনটা এরকম ফান্ড পেলাম যেগুলো নিজের ক্যাটাগরি এর এভারেজ খুব কম এক্সপেন্স রেশিও চার্জ করে। তো আফটার the expense ratio যেগুলো আমরা ক্যাটাগরি এর সঙ্গে ম্যাচ করেছি তৃতীয় ফিল্টার ছিল reputation, stability, consistency, overall performance of the A M C। কারণ কখনো কখনো এরকম হয় যে একটা এএমসি এর একটা ফান্ড তো খুব নায়কের মতন পারফর্ম করতেছে, আর চারটা ফান্ড খুব খারাপ পারফর্ম করতেছে। তো এরকম যাতে না হয়, এর জন্য আমাদের ওভারঅল দেখার ছিল যে ফান্ড অ্যাসেট গ্যাদারার আছে নাকি ফান্ড ম্যানেজার আছে, ও খুব ভালোভাবে অ্যাসেট গ্যাদার করতেছে অনেক টাকা মানুষের থেকে, নাকি ফান্ডকে খুব ভালোভাবে ম্যানেজ করতেছে।